জগদীশপুর তৃণমূল কংগ্রেস ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় এবছর রক্তদান শিবির রক্তদান শিবির হলো এবং একদিকে যেমন আজকে নয়ই আগস্ট রাখি বন্ধন, অন্যদিকে ঠিক রক্তদান শিবির। আমি এই মুহূর্তে রয়েছি জগদীশপুর। জগদীশপুরে কথা বলার চেষ্টা করবো যে প্রতি বছর রক্তদান শিবির হয়, আজও সেই রক্তদান শিবির হচ্ছে। এখন পর্যন্ত যেটা জানতে পারছি পঞ্চাশ থেকে ষাট জন রক্তদাতারা রক্ত দিয়েছে। আমি কথা বলে জানবো। দাদা, আজকে একদিকে যেমন রাখি বন্ধন হচ্ছে, অন্যদিকে দেখছি রক্তদান শিবির, কি বলবেন কেমন লাগছে?
আজকের দিনটা একটা আমাদের ভারতবর্ষ এবং বাংলার একটা গুরুত্বপূর্ণ দিন। একদিকে যেমন রাখি পূর্ণিমা, রাখি বন্ধন, ভাই বোনের ভ্রাতৃত্বের বন্ধনে আজকে একে অপরকে কাছে টেনে নেওয়া, ঠিক তার পাশাপাশি নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট কিন্তু আমাদের ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। যে আন্দোলন করতে গিয়ে বাংলার মাতঙ্গিনী হাজরা মেদিনীপুরে তার বুকে রক্ত দিয়ে শহীদ হয়েছিল। এরকম ভারতবর্ষে বহু শহীদ সেদিন হয়েছিলেন ভারত ছাড়ো আন্দোলন করতে গিয়ে। যে আন্দোলনের ঢেউ এত প্রবল হয়েছিল যার ফলে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশকে ভারতবর্ষের শাসন ব্যবস্থা ছেড়ে গিয়ে ভারতবর্ষকে স্বাধীন করতে বাধ্য হয়েছে। তাই এমন একটা দিনে আমি ধন্যবাদ জানাবো জগদীশপুর অঞ্চল INTTUC-কে, তাদের সভাপতি ভাই শশাঙ্ক থেকে শুরু করে টিম জগদীশপুর আমাদের ট্রেড ইউনিয়ন কংগ্রেসে, তারা এই দিনটা বেছে নেওয়ার জন্য যে একটা খুব গুরুত্বপূর্ণ দিন। এবং রক্তদান তো এমন একটা অনুষ্ঠান, এটা একটা মহৎ অনুষ্ঠান, যে রক্তের মধ্যে দিয়ে আমরা লোকে বলি রক্তের বন্ধন, এটা আমার মনে হয় রক্তদানের মধ্যে দিয়ে যে বন্ধন তৈরি হয় সেটাই হচ্ছে প্রকৃত রক্তবন্ধন। কারণ এই দানের মধ্যে তো দাতা জানেন না তার রক্ত কোন গ্রহীতার শরীরে পড়বে, কিন্তু সে একটা ভেবে সন্তুষ্ট হয় বা মনের মধ্যে তৃপ্তি পায় যে আমার রক্তে একটা মুমূর্ষু মানুষ কিন্তু জীবন পেয়ে যায়। এবং এর মধ্যে যখন আমরা বিভাজনের রাজনীতি করি, ধর্মের মধ্যে দিয়ে, রাজনীতির মধ্যে দিয়ে, প্রাদেশিকতার মধ্যে দিয়ে, রক্তের মধ্যে কোনো বিভাজন নেই। কারণ রক্ত নিতে গিয়ে আমরা গ্রহীতা কখনো জিজ্ঞেস করে না কোন ধর্ম, কোন সম্প্রদায়, কোন রাজনৈতিক দলের রক্ত, আর রক্ত গ্রহী দাতাও প্রশ্ন করে না যে আমার রক্তটা কোন সম্প্রদায়ের মানুষের শরীরে পড়বে। তাই রক্তদানের মতো একটা মহৎ অনুষ্ঠান আজকের দিন অনুষ্ঠিত হওয়ার জন্য আমি রক্তদাতা, রক্তগ্রহীতা সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে একটা খুব মূল্যবান দিন, যেখানে একদিকে ভ্রাতৃত্বের বন্ধনে সবাই আবদ্ধ হচ্ছি, পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনেও আবদ্ধ হচ্ছি।
তার বক্তব্যের মধ্য দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই আমাদের সারা বছর দিয়ে আমাদের রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড যারা রয়েছে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের কর্মকাণ্ড এসেছেন, আমাদের যুব বিষয়ক যুব মাননীয় রজনাথকে অবশ্যই আপনাদের তাদের কাছে যাবেন।
আজকের ডেটে কেউ বলতে পারবে না যারা রক্ত দিতে এসছে রামের রক্ত রহিমের শরীরে রাখছে, রহিমের রক্ত রামের শরীরে যাচ্ছে। আমরা যখন অসুস্থ হই ডাক্তারবাবুকে আমরা বলতে পারি না যে আপনি আমি হিন্দু, আমাকে হিন্দু শ্রেণীর রক্ত দেবেন, আমি মুসলিম, আমাকে মুসলিম শ্রেণীর রক্ত দেবেন, আমরা বলতে পারি না। যখন ভগবান থেকে বিধাভেদ নেই, আমরা কিসের বিধাভেদ করব?
আমরা আরো জানাচ্ছি, আজকে এই রক্তদান শিবিরে সাতচল্লিশটা শিবিরে যারা এসে গেছে, তাদের সমস্যা যেখানে কোনো কিছু ঠান্ডা জিনিসে কারো কতটুকু যন্ত্রণা, তাকে রক্ত করা আর যদি গুরুত্ব এই সমস্ত
তাই রক্তদানের মতন এই সম্প্রীতির বন্ধনে আজকের দিনটা আমরা বেছে নিয়েছি, যাতে সমস্ত মানুষ এক হয়ে আবার রক্তদান করতে পারে, রক্ত সংকট আমরা মেটাতে পারি।
এখন কোনো কতজন রক্ত দিয়েছে?
চিকিৎসা পরিষেবা পেতে হলে পরে অত্যন্ত বিনামূল্যে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ফ্রি হেলথ চেক আপ
এখনো পর্যন্ত চল্লিশ জনের ওপর আমরা রক্তদান দাতাকে পেয়েছি। আমরা টার্গেটে আছি একশো জন রক্তদাতা।
কত বছর রক্তদান শিবির?
ক্যাম্প রয়েছে। তাই তাদের কাছে আহ্বান, যারা রক্ত দিতে এসেছেন এবং যারা দিতে আসেন।
এটা তৃতীয় বর্ষ রক্তদান শিবির চলছে।
আমার নাম শশাঙ্ক চক্রবর্তী, অঞ্চল president I N T T U C.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
Actually দেখুন, এই বছরটা একটা আহ, উল্লেখযোগ্য বছর, বিশেষ বছর। আহ, আজকে খুবই উল্লেখযোগ্যভাবে একই দিনে রাখি পূর্ণিমা এবং আহ, আজকে ভারত ছাড়ো আন্দোলনের যে সূচনা হয়েছিল একই দিনে পড়েছে। তার সাথে সাথে আমরা জগদীশপুর অঞ্চল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে এখানে রক্তদান শিবির করছি শহীদ স্মরণে। বাংলা এবং বাঙালি, বাংলা ভাষার উপর যে আক্রমণ বিগত কয়েক মাস ধরে নেমে এসছে সারা ভারতবর্ষ জুড়ে, অ্যাকচুয়ালি এটা তার বিরুদ্ধে একটা প্রতিবাদ স্বরূপ আজকের এই অনুষ্ঠানগুলো সমস্ত করা হচ্ছে। আগামী এক বছর আমাদের কর্মসূচি থাকবে এই বাংলা এবং বাঙালি যারা বিদ্বেষী, বাংলা ভাষার যারা বিদ্বেষী, তাদের বিরুদ্ধে লড়াই, তাদেরকে বাংলা থেকে উপড়ে ফেলে দেওয়া দু হাজার ছাব্বিশের নির্বাচনে, সেই শপথ আজকে আমরা নিচ্ছি। এবং এই শপথ আমরা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই শপথ পূরণ করব এবং বাংলা বিরোধীদের বাংলা থেকে উৎখাত করব। এই শপথ আজকে আমরা আমাদের অনুষ্ঠান থেকে নিচ্ছি। শুভ্র বসু শুভ্র বসু রায়চৌধুরী, সভাপতি, জগদীশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
মিষ্টি দুপুর রোদের ছটা, সোনার কিরণে খুশি লোটা, মন জানালার ছোট্ট ফাঁক ভরিয়ে দিল পাখির ডাক, স্নিগ্ধ করে ফুটলো বলে তাকাও বন্ধু চোখটি মেলে।
সত্যিই খুব ভালো লাগলো যে রাখি বন্ধনের সাথে সাথে জীবনদান, খুবই ভালো লাগলো।
এবার কিছু কথা আমাদের মধ্যে রয়েছেন নাদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শ্রদ্ধেয় ভুবন চক্রবর্তী মহাশয়।
তাদের উদ্দেশ্যে বলবো একবার এগিয়ে এসে দেখতে পারে, কিছুই ব্যাপার নয়। একটু প্রথমটা ভয় লাগবে, তারপর ভালো লাগবে, কোনো কিছু লাগছে না, ভালো লাগবে।
আমরা মাইক্রোফোন তুলে দেবো তার হাতে,
আমার নাম সান্ত্বনা দাস।
আমরা শুনবো তার।
দিয়েছিল, হ্যাঁ, রক্ত দিয়েছি। লাগলো বলতে প্রথমে একটু লেগেছে, তারপরে আর কোনো ব্যাপার না। আমি প্রায় ধরুন বছর পাঁচেকের মতো।
যারা এখনো পর্যন্ত রক্ত দিতে ভয় পায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
একটা কথাই বলবো যে আপনারা রক্ত দিন, কোনো অসুবিধা নেই, রক্ত দিন, সুস্থ থাকবেন, এইটুকু বলতে পারি। দেবকুমার চৌধুরী।
না, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা সারা বছর মানুষের পাশে থাকি। আমরা জানি এমনি এই সময় একটু রক্তের সংকট থাকে, এই গ্রীষ্মকাল থেকে পূজা পর্যন্ত একটা রক্তের সংকট চলে এবং এরপরেই আসে ডেঙ্গুর সময়, যখন প্লেটলেটের প্রয়োজন হয় তখন আরো বেশি বেশি করে রক্তদান শিবির যখন সংগঠিত হওয়ার কথা হয় না। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আজকে যেমন আমরা একদিকে রক্তদান শিবির করছি, রাখি বন্ধন করছি, ঠিক একইভাবে জলমগ্ন এলাকায় মানুষের ত্রাণ ঠিকমতো পৌঁছেছে কিনা সেটাও লক্ষ্য রাখছি। তো এটাই তৃণমূল কংগ্রেসের কাজ। মানুষকে নিয়ে তৃণমূল কংগ্রেস চলে। মানুষের যা প্রয়োজন, মানুষের যখন যেটা প্রয়োজন, মানুষের পাশে থাকার জন্য যা করার কথা সেটা আমরা করছি। আজকে আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস জগদীশপুর অঞ্চলে তারা রক্তদান শিবির করছে মানুষের পাশে থাকার জন্য, মহিলারা রাখি বন্ধন করছে। একাধিক আজকে আমাদের বিশ্ব আদিবাসী দিবস, সেটাও আমরা উদযাপন করছি। এবং জানেন আমাদের ডোমজুড় বিধানসভা আজকে অনেকটা অঞ্চলই জলের নিচে, সেখানে আমরা বিভিন্ন অঞ্চলে রাখি বন্ধন কর্মসূচির মধ্য দিয়েও সেখানে আমাদের সহকর্মীদের সাথে কোথায় কোথায় ত্রাণের কোথায় ঘাটতি, কিভাবে ত্রাণ বন্টন হচ্ছে সেটাও আমরা লক্ষ্য রাখছি।
অর্থাৎ বুঝতে পারলেন এটা এই বছর নিয়ে তৃতীয় বছর রক্তদান শিবির হচ্ছে এবং এখন পর্যন্ত চল্লিশ জনের বেশি যারা রক্তদাতা তারা রক্ত দিয়েছেন। এবং যেটা জানাচ্ছেন আজকে যে রাখি বন্ধন, অন্যদিকে আবার রক্তদান শিবির, এই দুটোই ভ্রাতৃত্ব বন্ধন নিয়ে আজকে সেই রক্তদান শিবির হয়ে গেল জগদীশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস অনলাইন ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.